আইপিএল ছেড়ে দেশে ফিরে এসেছেন মুস্তাফিজুর রহমান। আগে থেকেই নির্ধারিত ছিল এই সময়। আইপিএল ছেড়ে ২ মে বাংলাদেশে ফেরার কথা ছিল ফিজের। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। জানা গেছে, মুস্তাফিজ ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিবেন ৪ মে। চলতি মাসে ইংল্যান্ডের মাটিতে আইরিশদের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। আইসিসি ওডিআই সুপার লিগ তথা ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বের এই সুপার লিগে আইরিশদের বিপক্ষে এই সিরিজটি বাংলাদেশের শেষ সিরিজ। এরই মধ্যে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করা টাইগাররা আইরিশদের বিপক্ষে এই সিরিজকে আসন্ন ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে বেছে নিয়েছে। ইংল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার এই ওয়ানডে সিরিজে থাকবেন মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে ২ ম্যাচ খেলেছিলেন ফিজ। কাটার মাস্টারকে ২ ম্যাচ খেলিয়ে সাইড বেঞ্চে বসিয়ে রেখেছে দিল্লি ক্যাপিটালস। আইপিএলের অভিজ্ঞতাটা খুব ভালো হয়নি মুস্তাফিজুর রহমানের। দলের সঙ্গে টুর্নামেন্টের শুরু থেকে থেকেও মাঠে নামার সুযোগ হয়েছে খুব কমই। শেষ পর্যন্ত তিক্ত অভিজ্ঞতা নিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলমান আসর ছেড়ে দেশে ফিরে এসেছেন মুস্তাফিজুর রহমান। ৯ মে বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল ৩টা ৪৫ মিনিটে। এরপর দ্বিতীয় ওয়ানডেতে দুই দল মুখোমুখি হবে ১২ মে। একই সময় মাঠে গড়াবে ম্যাচ। পরে ১৪ মে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে দুই দল।